হঠাৎ গাছ থমকে গেছে, গাছে ফুল নেই, গাছ একেবারে দুর্বল, গাছে ডালপালা ছাড়ছে না, গাছে ফুল আসছে না, এখন কি করব এই নিয়ে চিন্তা। তাই তো বন্ধুরা, আর চিন্তা নেই। এখন কি খাবার দেব, কি পরিচর্যা করলে গাছে দ্রুত গ্রোথ ফিরে আসবে এবং গাছ ভর্তি ফুল হবে, এই নিয়ে আজকের ভিডিও। তাহলে চলুন আজকে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, SD Raja গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস চলছে, আমরা গাছে এখন কি খাবার দেব? গাছে একবার ফুল ফোটা শেষ হয়ে গেছে, দ্বিতীয়বার ফুল ফোটা শুরু হয়েছে। এই মাঝখানে আমরা গাছে কিছু খাবার দিতে হবে। আমরা সবসময় গাছের ফুলের পেছনে দৌড়াই, গাছের সঠিক সময় সঠিক পরিমাণ নিউট্রিশনের দিকে আমরা লক্ষ্য করি না। দেখা যায় একবার ফুল ফোটার পর গাছ একেবারে দুর্বল হয়ে যায় বন্ধুরা। আমরা সেই দিকে লক্ষ্য না রেখে আমরা গাছে শুধু ফুল ফোটার জন্য বিভিন্ন খাবার দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, আমরা গাছে ফুল ফোটার দিকে লক্ষ্য রাখি, কিন্তু খাবারের দিকে এত লক্ষ্য রাখি না। আমরা বিভিন্ন জায়গায় দেখি সারা বছর গাছে ফুল ফুটে শুনে থাকি, কিন্তু আমরা সারা বছর কিন্তু গাছে ফুল ফোটার আগে এবং ফুল ফোটার পরে গাছে কিছু খাবার দিতে হয়। কি কি খাবার দিতে হয় আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি বন্ধুরা। শীতের শেষ, প্রায় গরমের শুরু। বন্ধুরা, আমাদের গাছে নভেম্বর মাস থেকেই প্রায় ফুল ফোটা শুরু হয়েছে। কিছু কিছু গাছে ডিসেম্বর মাসে ফুল ফোটা শুরু হয়েছে। নভেম্বর মাসে যে গাছগুলিতে ফুল ফোটা শুরু হয়েছে, এই গাছগুলিতে বন্ধুরা কিন্তু এখন ফুল ফোটা প্রায় শেষের পথে। এখন আমরা গাছে কিছু খাবার দিতে হবে। যে গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলি নভেম্বর মাসে ফুল ফুটেছিল, কিন্তু নভেম্বর মাসে ফুল ফুটেছিল। দেখুন গাছের গ্রোথ একেবারেই থমকে গেছে বন্ধুরা। এখন গাছে গ্রোথ আনার জন্য কিছু খাবার দিতে হবে। ফুল কিছু আসছে, ছোট্ট ছোট্ট ফুল আসছে। আমরা কিছু খাবার দেবো এই মুহূর্তে। কি কি খাবার দেবো আমি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি তুলে ধরবো বন্ধুরা। দেখুন আমার এই গাছগুলিতে একবার ফুল ফুটে গেছে, কিন্তু আবার দ্বিতীয়বার ফুল ফোটা শুরু হয়েছে। কিন্তু ফুলগুলো দেখুন একেবারে ছোট, গাছটির গ্রোথ থমকে গেছে। গাছটিকে আবার পুনরায় গাছটিকে সতেজ তরতাজা করতে হবে এবং গাছে যাতে প্রচুর ফুল আসে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তাহলে আমি একটা মিক্সড খাবার দেবো বন্ধুরা। তাহলে আমি গাছে একটা মিক্সড খাবার দেবো। কি কি দিয়ে মিক্সড খাবারটা দেবো খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। দেখুন এই গাছটিতে দেখুন প্রচুর পরিমাণে ফুল ফোটা শুরু হয়েছে। এই গাছটিতে ডিসেম্বর মাস থেকে ফুল ফোটা শুরু হয়েছে। এটি দেশি ভ্যারাইটি একটা bougainvillea গাছ। আর এই গাছগুলি বন্ধুরা একটু হাইব্রিড ভ্যারাইটি bougainvillea গাছ। বন্ধুরা, এই বিভিন্ন ক্যাটাগরির ফুল গাছে বিভিন্ন সময় ফুল আছে। কিছু কিছু সিজনে ফুল ফুটে, কিছু কিছু গাছে সারা বছর ফুল ফুটে। এই গাছগুলিতে কিন্তু বন্ধুরা সারা বছর আমাদের ফুল দিয়ে থাকে। এই গাছগুলিতে সিজনে প্রচুর ফুল দিয়ে থাকে। ডিসেম্বর মাস থেকে প্রায় আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত প্রচুর ফুল দিয়ে থাকে বন্ধুরা। দেখুন প্রত্যেকটা ডাল ছাড়ার সাথে সাথে থোকায় থোকায় ফুল আসা শুরু হয়েছে। আমি কি খাবার দিচ্ছি এখন, তাহলে চলুন আমি একটা মিক্সড খাবার গাছে দেব।
এই গাছে এখন কি খাবার দিতে হবে এবং এটা থমকে যাওয়া গাছগুলিতে আমরা কি খাবার দেব, এই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে তুলে ধরছি। বন্ধুরা, এই ধরনের ইনফরমেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সময় সময়ে বাগানে টবে বোগেনভেলিয়া গাছ কীভাবে করতে হয় আমি ভিডিও দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে জানতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, আমি গাছে কি কি খাবার দিই। আমি কিছু জৈব মিক্সড খাবার এবং রাসায়নিক মিক্সড খাবার মিলিয়ে আমি একটা দুর্দান্ত মিক্সড খাবার তৈরি করছি, যা গাছে গ্রোথ পুনরায় গ্রোথ ফিরিয়ে আনতে দ্বিতীয়বার ফুল ফোটার আগে আমি গাছে কি কি খাবার দিচ্ছি আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। বন্ধুরা দেখুন আমি কি কি খাবার নিয়েছি। বন্ধুরা, কম্পোস্ট সার নিয়েছি বন্ধুরা 2 কাপ, আমি নিয়েছি সরষার খোল নিয়েছি বন্ধুরা 1 কাপ, 2 চামচ নিয়েছি আমি ডিএপি সার, 1 মুঠো নিয়েছি বন্ধুরা নিমখোল, 1 মুঠো নিলাম নিমখোল। দেখুন বন্ধুরা বনমিল নিচ্ছি বন্ধুরা, আমরা বনমিল নিচ্ছি বন্ধুরা 1 মুঠো। আমি 3টি টবের জন্য 10 ইঞ্চি 3টি টবের জন্য খাবার রেডি করছি বন্ধুরা। দেখুন আমরা তার সাথে বন্ধুরা আমরা সুপার ফসফেট, দেখুন আমি সুপার ফসফেট নিচ্ছি বন্ধুরা 1 মুঠো। বন্ধুরা আমরা 3টি টবের জন্য আমরা দেব 1.5 চামচ পটাশ সার নিচ্ছি বন্ধুরা। দেখুন আমরা 1.5 চামচ পটাশ সার নিলাম। বন্ধুরা আমরা নর্মালি এনপিকে জাতীয় খাবার সাথে সাথে বন্ধুরা আমরা একটা মাইক্রোনিউট্রিয়েন্টও গাছে দিতে হবে বন্ধুরা। শুধু মেইন প্রধান খাবার এনপিকে খাবার দিলে হবে না, গাছে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার না দিলে গাছের গ্রোথ থাকে না বন্ধুরা। দেখুন আমি মাইক্রোনিউট্রিয়েন্ট নিচ্ছি, দেখুন মাইক্রোনিউট্রিয়েন্ট মাল্টিগ্রিন মাইক্রোনিউট্রিয়েন্ট 3টি গাছের জন্য আমি বন্ধুরা 3 চামচ নিচ্ছি বন্ধুরা। দেখুন 3টি গাছের জন্য আমি 3 চামচ নিচ্ছি। তারপর বন্ধুরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য দেখুন আমি 3টি গাছের জন্য 1.5 চামচ চুন নিয়েছি বন্ধুরা। দেখতে পেলেন এই খাবারগুলি আমরা ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। এই খাবারগুলি ভালো করে মিশিয়ে একেবারে সহজ পদ্ধতিতে কাজ করুন। গাছে সময় সময়ে নিউট্রিশন দিন, কোন সময় কোন খাবারটা গাছে দিতে হয় আমি সময় সময় চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়ে থাকি, আপনারা দেখে যাতে আপনারাও গাছ করতে পারেন বন্ধুরা। আমি এই যেভাবে পরিচর্যা করি আমি ঠিক সেইভাবে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করি, আর কিছু নয় বন্ধুরা, যাতে দেখে আপনারাও গাছ করতে পারেন বন্ধুরা। খাবার দেওয়ার আগে গাছে একটু নিড়ানি দিয়ে দিতে হয়, আমরা সবাই জানি নিড়ানি না দিলে গাছের খাবার ভালো করে মিশে না।
একটু ভালো করে নিড়ানি দিয়ে নেবেন। নিড়ানি দিয়ে সাইড বরাবর মাটির দিকে একটু উপরে তুলে নিতে হয় বন্ধুরা। দেখুন, আমরা সাইড বরাবর মাটির দিকে একটু উপরে তুলে নেব বন্ধুরা। একদম ইজি প্রসেসে সময় সময় একটা রুটিন করে খাবার দিলে এই মিক্স খাবারটা 30 থেকে 45 দিন পর পর গাছে দিতে হয়। গাছের গ্রোথ বুঝে যদি 30 দিনে দেখা যায় গাছের গ্রোথ থমকে যাচ্ছে, তাহলে 30 দিনে দিয়ে দেবেন। আর যদি গাছের গ্রোথ ঠিক থাকে বন্ধুরা, তাহলে 45 দিন অন্তর অন্তরও দেওয়া যায় বন্ধুরা। এই গাছটিতে আমরা 2 মুঠো করে দিয়ে দেবো বন্ধুরা। দেখুন, আমরা দিয়ে আবার মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। একেবারে সহজ পদ্ধতিতে গাছ করুন, দেখবেন আপনার গাছ সম্পূর্ণ ফিট থাকে। 30 থেকে 45 দিন পর পর এই খাবারটা ব্যবহার করুন, দেখবেন আপনার গাছে আর কিছু খাবার দিতে হবে না, সারা বছর এভাবে খাবার দিয়ে যাবেন। আবার হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় গাছে ফুল চলে আসার পর বন্ধুরা কিন্তু গাছে আর কোনো খাবার দেওয়া যাবে না, শুধু সঠিক সময় মতো আমরা জল দেবো বন্ধুরা, জল দিয়ে ভিজিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, আমি এই গাছটিতে এখন বিশেষ কোনো খাবার দেবো না, গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, ফুল দেখে বুঝতে পারছেন। আমি শুধু এই গাছে 10 দিন অন্তর অন্তর আমি সর্ষার খোল ভিজিয়ে আমি দিয়ে থাকি বন্ধুরা, আর পর্যাপ্ত পরিমাণে জল দিই যাতে গাছের গোড়ায় জলের ঘাটতি না ঘটে। যদি গাছের গোড়ায় জলের ঘাটতি ঘটে বন্ধুরা, তাহলে দেখবেন গাছের ফুলগুলি দ্রুত ঝরে যাবে। আমাদের এই সময় লক্ষ্য রাখতে হবে যাতে গাছে কোনো অবস্থাতেই জলের ঘাটতি না হয় বন্ধুরা। আমরা এখন এই গাছের গোড়ায় কোনো বিশেষ খাবার দেবো না বন্ধুরা।
বন্ধুরা দেখতে পেলেন আমি কিভাবে গাছের পরিচর্যা করলাম দ্বিতীয়বার বোগেনভিলিয়া গাছে ফুল আসার আগে। আপনারা এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আবার দ্বিতীয়বার আপনারা ফেব্রুয়ারি মার্চ মাসে প্রচুর ফুল পাবেন বন্ধুরা। আমি এইভাবেই পরিচর্যা করে থাকি। আমি সময় সময় চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, কোন সময় কোন গাছের পরিচর্যা করে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স খোলা রইল। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।